স্মরণ করিয়ে দেই, আমি 1.1 কেজি হিসাবে জন্ম নিয়েছি। আল্লাহ তাআলা ওনার অলৌকিক গুণে আমাকে, আমার ব্রেনটাকে কি করেছেন আমি চেয়ে চেয়ে দেখি, বুঝতে পারি না। এর যে বিস্তৃতি, এটা দেখে আমি অবাক তাকিয়ে রই। হ্যাঁ, বিস্তৃতি আমি বুঝতে পারি না, সেটা আল্লাহর ইচ্ছা। যে সেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে মনে করুন একটা কার্ড দিলেন, কার্ড দিলে আপনার সমস্ত প্রোফাইল এসে যায়, কোথায় বাজার করেছেন, কি করেছেন। আসসালামু আলাইকুম বলা উচিত, আমি অনেক সময় ভুলে যাই, তো গুরুজির পাশে থেকে আসসালামু আলাইকুম আবার দ্বিতীয়বার বলছি, না বললে তো হবে না। তো সেটা হলো যে এই কার্ডের মধ্যে সব কিছু লেখা থাকে, আপনার পাস্ট কী আছে। এখন আমাদের যে অস্তিত্ব, এটা ওইরকম কার্ডের মতোই নাম্বারিং করা। আমরা নাম্বারিং করা একটা মানুষ যার সব কিছুই আল্লাহ তাআলা নাম্বারিং করে রেখে দিয়েছেন, এবং আমরা আগামীতে আমাদের জীবনে কি কি ঘটবে তাও নাম্বারিং করা। এবং সেটাই সূরা হাদিদে বলা হয়েছে, ওমা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ইল্লা কিতাবিন আন নাবরাহু, যে তোমাদের ব্যক্তিগত জীবনে ও সামষ্টিকভাবে যা কিছু বিপদ আসে তা কিছু তা পূর্ব নির্ধারিত লিখিত আছে। আমরা এই কথাটা বুঝতে পারি না, লিখিত আছে। আমার বিপদ যা ঘটবে আগামী বছর তা লিখিত আছে, পরের বছর কী হবে লিখিত আছে, এবং সেই লিখিতভাবেই কিন্তু বিপদ এসে যায়। আমার বন্ধু একজন, উনি টিএনটির ইঞ্জিনিয়ার ছিলেন, দুইটা ছেলে ব্রাক ইউনিভার্সিটিতে পড়তো। একটা ব্রাক ইউনিভার্সিটিতে ফেরার পথে খিদমার সামনে তার লাশ পাওয়া গেল, বাসে আসছিল, লাশ পাওয়া গেল। তার মানে ওই বিপদটা তার উপরে এসে গেছে, এটা নির্ধারিত ছিল। এবং একটা ছেলে ওনার মারা গেল। আমার ফ্রেন্ড মানে একটা ক্যান্সারে আক্রান্ত এবং তার চিকিৎসা কিন্তু নিশ্চিত যে ওটা দিয়ে চিকিৎসা হয়, M3 টাইপের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, কিন্তু এটা ড্রাগস এর এফিকেসি 100%। সে চিকিৎসা নেওয়ার পথে হঠাৎ রিয়াকশন হলো এবং সে মারা গেল, কারণ ওইটা নির্ধারিত তার রিয়াকশন হবে। আমার বাবা হঠাৎ করে স্বপ্নে দেখলেন যে ওনার অ্যাক্সিডেন্ট হচ্ছে, এবং এক সপ্তাহ পরে উনি রিক্সার থেকে পড়ে ওনার কলিস ফ্র্যাকচার হয়ে গেল। এবং উনি একটু নিয়ত করেছিলেন ছাগল দিবেন, কারণ ছাগল দিতে পারলেন না, দিলেন না, ওই জন্য হয়তো বা ফ্র্যাকচার হয়ে গেল। যদি দিয়ে দিতেন তাহলে ওইটা মনে হয় তিরোহিত হয়ে যেত। তো সেখানে এই যে নির্ধারিত বিপদ যেটা আমাদের আসে, সেটার ইন্স্যুরেন্স করা দরকার। সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য দুটি কাজ করা দরকার। সেটা আল্লাহ তাআলা বলেছেন যে, মানে হাদিসে সেটা বলা আছে যে তুমি একমাত্র দুয়াই তকদির বদলাতে পারে, মানে দোয়ার মাধ্যমে তকদির বদলায়। আপনার নির্ধারিত তকদিরে আছে বিপদ, সেটা দোয়ার মাধ্যমে চলে যাবে। এবং দান 70টি বালা মুসিবতের পথ বন্ধ করে। তার মানে দান আর দোয়া, এটার মধ্যেও কি আল্লাহর কোনো লাভ নাই? আমরা ভুল করি, দান করে মনে হয় আল্লাহর ওয়াস্তে কিছু দিচ্ছি, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দিচ্ছি, কিন্তু আমার লাভের জন্য দিচ্ছি। আমার লাভ কি? আমার বিপদ যে সামনে এক বছর আছে, সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু দান করছি। আমার সন্তানের বিপদ, সন্তানের বিপদের জন্য হতে পারে, সন্তানের বিপদ হচ্ছে হয়তো বা আমেরিকায় আছে, কিন্তু সে কোন বিপদে পড়বে, অ্যাক্সিডেন্ট করে যাবে, অথবা বাংলাদেশে আছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করবে। তো সেই বিপদগুলার থেকে মুক্তির জন্য কিন্তু দুটি পথ। একটি হলো দানের মাধ্যমে আমি এই বিপদ কাটবে, এবং দান দেওয়াল হয়ে ওঠে, বিপদ এবং মানুষের সামনে দান দেয়াল হয়ে ওঠে। এবং শীতার্ত মানুষের জন্য আপনি যে দান করছেন, কিয়ামতের দিন এটা বলা আছে যে আল্লাহ তাআলা বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি তৃষ্ণার্ত ছিলাম, আমাকে দেও নাই, দিলে তুমি আমাকে পেতে। আমি এর সাথে একটু অ্যাড করেছি, সেই অ্যাডটা কি? আমি শীতার্ত ছিলাম, কাঁপছিলাম রংপুরে দিনাজপুরে, যদি তুমি আমাকে একটু শীতের কাপড় দিতে তুমি আমাকে পেতে। তো সেই কথা আল্লাহ তাআলা বলবেন। তো এই জন্য গুরুজি কিন্তু এই শীতের স্পেশাল প্রোগ্রাম নিয়ে আসছেন, প্যাকেজ প্রোগ্রাম, যে না তোমরা এই যে সামনের বছর, এই বছরের প্রথমে যদি আপনি দান করেন, শীতার্ত মানুষের জন্যই হোক আর কারোর জন্যই হোক, তো আপনি যখন দান করবেন, তাহলে সেই দান যাকে করছেন সে মজলুম, কিন্তু সে নির্যাতিত, সে শীতার্ত, সে তৃষ্ণার্ত, সে মজলুম, বঞ্চিত। বঞ্চিতের দোয়া আল্লাহ কবুল করবে। আপনার দোয়া কবুল করবে কি করবে না এটা নিশ্চয়তা নাই, কিন্তু বঞ্চিতের দোয়া কবুল করবেন। সো কাম এহেড, সেইভাবে আসেন, শীতার্থদের জন্য দুই হাতে একটু দেন। আপনার সন্তান, আপনার জীবন, আপনার সব কিছু নিরাপদে থাকবে। আমার ছেলে গত পরশুদিন তা বার্থডের কি কারণে তার বন্ধুর একটা বাসায় গিয়ে বসে আছে, টেলিফোন ধরে না। রাত্রে উঠে দেখি বিছানার মধ্যে সবাই আছে, আমার ছেলে নাই। রাত্রে 3টার সময় I was calling, আমি কল করছি, কল করছি, জবাব দেয় না। আমার ওয়াইফ আবার বললো, তো আমাকে দেও, আমি একটু কল করি। তো আমার ওয়াইফ ওইদিকে কল করছে, আমি 100 টাকা মাটির ব্যাংকে ফেললাম। সাথে সাথে সে রেসপন্স করলো, আম্মু। That is the thing, miracles happen. এবং এই দান মিরাকল করে। এবং গুরুজি যে কাজে হাত দিয়েছেন, এটা কিন্তু ওনার কোনো স্বার্থ নাই, আর সেখানে আল্লাহ তাআলা অভাবমুক্ত, ওনারও কোনো স্বার্থ নাই, স্বার্থ আপনাদের। এবং অবশ্যই আপনারা আগেই আসেন, দান এবং দোয়া দুটার মধ্যে থাকেন, এবং সেই দোয়াটা আপনার থেকে ওই মজলুমের দোয়াটা বেশি কার্যকর হবে। ধন্যবাদ।